উম্মতিরা খবর নিয়ে দেখিয়ে যাও, আমার আল্লাহ পাক আদম সাফিউল্লাহকে তৈরি করলেন, আদম সাফিউল্লাহকে তৈরি করলেন, আদম সাফিউল্লাহকে তৈরি করে বললেন ফাসাজাদুলে আদম, আদমকে সেজদা করো, ফাসাজাদুলে আদম, আদমকে সেজদা করো। ওখানে ছিল কজন? একটা আগুনের তৈরি ছিল। আমার আল্লাহ পাক যাকে তৈরি করেছে আগুন থেকে, আমার আল্লাহ যাকে আগুন থেকে তৈরি করেছে। আর এক দল ছিল যাদেরকে আল্লাহ তৈরি করেছে নূর থেকে, আগুন থেকে তৈরি হয়েছিল, নূর থেকে তৈরি হয়েছিল। এই দুই সম্প্রদায় ছিল, এই দু রকম মখলুক ছিল। আর আমার আল্লাহ বলল ফাসাজাদুল আদম, আদমকে সেজদা করো। এর উম্মত উম্মতিরা ওখানে যখনই আল্লাহ হুকুম দিয়ে দিল, বান্দাদের মধ্যে ওইখানে আল্লাহর মখলুকের মধ্যে দু ভাগে বিভক্ত হয়ে গেল। এক দল আল্লাহর কথা মেনে নিল, আর এক দল মেনে নিল না। খবর নিয়ে দেখতে যাও, যে মানলো না সে এলেম দিয়ে বিচার করলো, আর যে মানলো সে এলেম নয়, মহব্বত আদব দিয়ে বিচার করলো। কথা ঠিক না ভুল বল? প্রশ্ন জাগতে পারে ফেরেশতাদের ফেরেশতাদের এলেম নেই। প্রশ্ন জাগতে পারে যে ফেরেশতাদের এলেম ছিল না। যদি এই প্রশ্ন জাগে তাহলে আমি আপনাদের বলবো, যখন আমার আল্লাহ প্রপোজাল দিল, প্রপোজাল যখন আমার আল্লাহ পাক পেশ করলো, আমার আল্লাহ পাক যখন সংবাদ দিল, এ আমার মালাইকা ফেরেশতারা শোনো, আমি একটা বান্দা বানাতে চাই, খলিফা নিযুক্ত করতে চাই, সে আমার খলিফা হয়ে আমার প্রতিনিধি হয়ে আমি তৈরি করতে চাই। যখনই শুনলো তারা কি বললো? আল্লাহ বানাবেন না, মারামারি করবে, কাটাকাটি করবে, খুনোখুনি করবে। হ্যাঁ, যদি আপনার ইবাদতের দরকার হয় আমরাই যথেষ্ট, আমরাই যথেষ্ট। আমার আল্লাহ কি বললেন? চুপটি করে আল্লাহ বলে, এই ফেরেশতা শোনো, ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, শোনো আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। দুটো লোককে সামনে বসাও, আমি ভিতটা মজবুত করে দিচ্ছি, তারপর ওয়াজ নসিহত করবো ইনশাআল্লাহ। শুনছেন আপনারা? ভিত মজবুত করছি। দুটো লোককে সামনে বসাও। এই ছেলে পকেটে রেখে দাও, ঘুরে বসো, ভালো করে ঘুরে বসো। রাগ করলেন নাকি? আমার ক্লাস তো এটা, এটা তো ক্লাসে যায়, বাচ্চারা ক্লাসে যায় না, মাস্টারের সামনে চুপ করে বসে পড়াশোনা, এটাও ক্লাস। ওখানে চেয়ার টেবিল থাকে, এখানে চেয়ার টেবিল থাকে না। ওখানে বই খাতা থাকে, এখানে বই। এটাও একটা মাদ্রাসা, রাসূলুল্লাহ বলে দিয়েছেন, জোরে বলেছেন। এটা বুড়োদের মাদ্রাসা, বয়স্কদের মাদ্রাসা। অতএব আপনারা ধ্যান দিয়ে শোনেন এই ওয়াজ, ইনশাআল্লাহ যদি শোনেন আপনাদের পা মজবুত হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মত পর্যন্ত আপনাদের পা যদি ইস্তেকামাত হাসিল করে নেয়, আপনারা যদি ইস্তেকামাত হাসিল করে নেন ইনশাআল্লাহ আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেবে।
জান্নাত হবেই হবে। এবার কিভাবে যাবে ওইটা বলতে পারবো, হয় আল্লাহর রহমতে যেতে পারে, নাহলে সাফায়াত রাসূলুল্লাহর পেয়ে যেতে পারে, নাহলে জাহান্নাম খেটেও যাবে, জান্নাত যাবেই যাবে, জান্নাত যাবেই যাবে ইনশাআল্লাহ। এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। কারণ হুজুর পাক বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যে কলমা পড়বে আল্লাহ তাকে জান্নাত দেবে। মাথায় ঢুকছে। যাই হোক, শোনেন, ধ্যান দিয়ে শোনেন। দুটো লোককে সামনে বসালাম, একজন দুটো লোকই সামনে আছে, একজন বড় জ্ঞানী, বড় জ্ঞানী, আর একজন জ্ঞান আছে কিন্তু আশিক, মাহবুব, মহব্বত করনে ওয়ালা, আদব রাখনে ওয়ালা। আর আমি বললাম শোনো, আমি যা জানি তুমি তা জানো না, মানবে কে? জ্ঞানালি বল, জ্ঞানালা বলবে, তুমি জানো, আমিও জানি। এলেম তো ঝগড়া করায়, এলেম কি করায়? সারা পৃথিবীর ঝগড়া করে, আলেমরা ঝগড়া করে তো। এলেম তো ঝগড়া করায়, এলেম তো বাদ প্রতিবাদ করায়, এলেম তো দলিল দেয়, এলেম তো যাচাই করে। আর আশেক দলিল খোঁজে না, যাচাই করে না, আশেক মাহবুব দেখে। আশেক কি দেখে? মাহবুব দেখে।
মুসলমানের ছেলেরা, এলেমের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাকে ফেরেশতাদের কাছে ইলম ছিল। আমার আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা মাথা হেঁট করে নিল, আল্লাহ পাকের হুকুম মেনে নিল। আমার আল্লাহ পাকের হুকুম যখন হুকুম দিয়ে দিলেন, ফাসাজাদু লি আদম, আদমকে সিজদা করো, বলার সঙ্গে সঙ্গে, বলার সাথে সাথে সবাই সিজদায় পড়ে গেল, ইল্লা ইবলিস, ইবলিস সিজদায় পড়লো না, ইবলিস সিজদায় পড়লো না। আমার আল্লাহ জিজ্ঞাসা করলেন, ইবলিস তুমি কেন সিজদা দিলে না? এ তুমি কেন সিজদা দিলে না? কোন জিনিস তোমাকে সিজদা দিয়ালো না? সঙ্গে সঙ্গে আর্গিউ করতে আরম্ভ করে দিল, সঙ্গে সঙ্গে দলিল দিতে আরম্ভ করে দিল। কি বলতে আরম্ভ করে দিল? খালাকতানি মিন নার, খালাকতানি মিন নার, আল্লাহ আপনি আমাকে তৈরি করেছেন আগুন থেকে। আ খালাকতাহু মিন তিন, তাকে তৈরি করেছেন, খালাকতাহু মিন তিন, তাকে তৈরি করেছেন মাটি থেকে। আমি আগুন থেকে তৈরি, সে মাটি থেকে তৈরি। মাটিকে যতই ওপরে তুলতে চাও, মাটি ঠিক সেই নিচের দিকে নেমে এসে, যতই উঁচুতে মাটি ছুঁড়ে দাও, মাটি আস্তে আস্তে একটা সময় হয় নিচের দিকে মাটির সাথে জমিনের সাথে এসে মিশে যায়। আর আগুনকে যতই নিচে না হওয়ার চেষ্টা করো না কেন, যতই নিচে করার চেষ্টা করো, আগুনের মুখ সবসময় উপর দিকে থাকে। তাহলে আমি তো বড়, সে কি করে বড় হতে পারে? আর্গিউ করতে আরম্ভ করলো, আর্গিউ করতে আরম্ভ করলো, সে বাদ প্রতিবাদ
করতে আরম্ভ করলো, দলিল দিতে আরম্ভ করে দিল। এই বাদ প্রতিবাদ দলিল। আমার আল্লাহ পাক বললেন বেরিয়ে যাও, এখনই বেরিয়ে চলে যাও। এ মুসলমানের ছেলেরা, শয়তান এলেম দিয়ে বিচার করলো, সিজদা সোজা হয়ে গেল, সে সেজদা দিতে পারলো না। আর ফেরেশতাদের কাছেও এলেম ছিল, তারা মহাব্বত আর আদব দিয়ে বিচার করলো, তাদের সিজদারা ঝুঁকে গেল, তারা সিজদা ঝুঁকে গেল, সে সে সেজদায় পড়ে গেল। এর উম্মত উম্মতিরা খবর নিয়ে দেখে যাও, যারা যে এলেম দিয়ে বিচার করলো সে জাহান্নামী কাফের মারদুদ হয়ে গেল। আর যে মহাব্বত আর আদব দিয়ে বিচার করলো তাকে আল্লাহ জান্নাতি আলা দরজা মালাইকা আমার আল্লাহ মাকবুল বানিয়ে দিল।
যেটা হবে না সুবহানাল্লাহ। তাহলে
It's twenty-three thirty-eight.
যদি এলেম দিয়ে বিচার করতে যান আপনি ঈমানওয়ালা হতে পারবেন না। এলেম দিয়ে বিচার করতে গেলে ঈমানওয়ালা হতে পারবেন না। খুব ভালো করে বোঝেন। হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা আছে, আপনারা নাও জানতে পারেন, আলেম ওলামা তো জানেন আলহামদুলিল্লাহ, এটা সবাই জানে। হুজুর মুসা আলাইহিস সালাম ফেরাউন তাড়া করলো, ফেরাউন বলেছিল না আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। মুসা আলাইহিস সালাম বলে, তুই কি রব? রব রব তো রব্বুল আলামিন, রব তো আমাদের রহমানুর রহিম আল্লাহ। আল্লাহ। ছেড়ে গেল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো বসো। বাচ্চা ছেলে তো জানে না। কচি ছিঁড়ে গেছে তোমার, এটা ছেড়ে না তো? ঠিক ঠিক, এটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও। গার্ডারটা ছিঁড়ে গেছে। ঠিক আছে। শুনছেন আপনারা? আল্লাহ মাফ করেন। ইন্নালিল্লাহ বললাম না, ওইটা তো আনএক্সপেক্টেড বেড়ে গেল, কথা ঠিক না বললাম? ওই জন্য মনে মনে আলহামদুলিল্লাহ পড়ছিলাম। এটা তো এমনি এমনি বেড়ে গেল, এটা তো আমি জেনে শুনে বললাম না। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে, যদি আমরা ঠিক মেহনত করি ইনশাল্লাহ, আমরা যখনই হঠাৎ মওত হবে তখন আমরা এই যেটা আমল থাকবে সেটাই বেরোবে। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, আল্লাহ আমাদের নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। অনেকে হঠাৎ করে গালাগালি করে, আছে না না? হট করে কিছু একটা হয়ে গেলে মুখ দেখতে গাল বেরিয়ে যায়, আছে না না? খুব সাবধান। আল্লাহ আমাদের সকলকে। আমি অহংকার করলাম না,
আমি রাসূলুল্লাহর দরবারের কুত্তা আর মুজাদ্দিদ জামানের দরবারের জুতো বাবা গোলাম। আল্লাহ আমাদের সকলকে মুসলমান করে যখন দুনিয়ায় পাঠিয়েছে, আল্লাহ যেন মুসলমান করেই মওত দেয়। বলেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ। তো হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে গিয়ে প্রচার করলো ইসলামের। তো যাই হোক, বাদ ঝগড়া ঝামেলা আরম্ভ হয়ে গেল, সব জানেন। ফেরাউন বললো মুসাকে রাখা যাবে না। মুসা আলাইহিস সালামকে ধমক দিতে আরম্ভ করলো। হুজুরকে নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ ক্ষতি করার জন্য আগিয়ে আগিয়ে এলো। হুজুর বনি ইসরায়েলদের নিয়ে সমুদ্রের ধারে চলে গেল। কোরআন শরীফে কি ঘটনা আছে, একটা লাঠি আছে হুজুরের হাতে ছিল আশা, ওই লাঠি দিয়ে যখনই মেরেছে পানিতে কি হলো, পানিটা দুভাগ হয়ে পাহাড়ের মতন দাঁড়িয়ে পড়ল। আর মাঝখান থেকে রাস্তা হয়ে গেল এমন রাস্তা যে রাস্তায় ধুলো উঠতে আরম্ভ করে দিল, পরিষ্কার চকচকে রাস্তা হয়ে গেল। এলেম দিয়ে এটাকে মানা যাবে? সারা পৃথিবীর যত জ্ঞানী জ্ঞানী ব্যক্তি আছে, সেবারে দেখছিলাম মোবাইলে আস্তে আস্তে মানে চলতে চলতে বেরিয়ে পড়লো একজন বড় ইউটিউবার, সারা পৃথিবীতে তার নাম, ফ্যান ফলোয়িং আছে, ইনসাক্কাল কামার, হুজুরের যে চাঁদ দুটুকরো ওটাও মানতে চাইছে। আপনার মানে হুজুর আঙুলের ইশারা করেছিল আর ইনসাক ইকতারাবাতিস সাআ, তো কোরআন শরীফ আল্লাহ বলেছে ইনসাক্কাল কামার, এই এই ইনসাক্কাল কামার, এই যে চাঁদ দুটুকরো ও মানতে চাইনি, বলে না এটা কি করে সম্ভব, একটা আবেগী কথা, একটা ভালোবাসার কথা, এটা তারা বলে, মুসলমানরা এটা বলে। ও কি দিয়ে বিচার করেছে? এলেম দিয়ে, জ্ঞান দিয়ে। আচ্ছা, এ একটা হলো চাঁদ দুটুকরো। তারপরে মুসা আলাইহিস সালামের লাঠি মারা, এটাও লোক বিশ্বাস করতে, সবাই বিশ্বাস করবে। আচ্ছা, তিন নম্বর আরেকটা ছিল, ওইটা বড় কথা, ওইটা আমি আপনাদের সাধারণ মানুষের সামনে বলবো না। তিন নম্বর, ধরেন হাজার টন একটা পাথর আছে, হাজার টন একটা পাথর, কেউ ইশারা করে সরাতে পারবে? হাত দিয়ে সরাতে পারবে? হাজার টন পাথর সরাতে পারবে? আচ্ছা, সূর্যের ওয়েট কি হাজার টন? সূর্যের ওয়েট কি হাজার টন? পৃথিবীর থেকে কোটি কোটি লক্ষ লক্ষ গুণ বড়। হ্যাঁ, কত গুণ বড় আল্লাহই জানে ভালো। হ্যাঁ, আল্লাহ পাক মালুম তিনার কাছে আছে। হুজুর পাক ইশারা করেছে, ডুবে যাওয়া সূর্য আবার উপর দিকে উঠে চলে এসেছে। এত বড় সূর্য আকা মাওলার আঙুলের ইশারাতে আল্লাহ তুলে দিয়েছে একবার, জোরে বলে। এগুলো এলেম দিয়ে বোঝা যাবে না। ইসলামে এমন এমন বিষয় আছে যেগুলো এলেম দিয়ে বোঝা যায় না। এজন্য আমার আল্লাহ প্রথমে কোরআন শুরুই করছেন, দেখো এলেম নয়, মহাব্বত আর আদব দিয়ে বিচার করো।
মুসলমানের ছেলেরা,
উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, খুব খেয়াল করে শুনে রেখে দেন। আপনি যে আপনার বাপের ছেলে, আমরা যে আমি আমি যে আমার বাপের ছেলে, আমরা যে আমাদের আব্বাজানের সন্তান, একই দিলের মধ্যে কোনোদিন প্রশ্ন উঠেছে? একই দিলের মধ্যে কোনো সন্দেহ জেগেছে? না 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 না। যদি আপনি বিচার করতে চান, আপনি কি জীবনে বিচার করেন? আপনি কি মাকে যাচাই করেন এটাই কি আমার সত্যিকারের বাপ? চাচাকে জিজ্ঞাসা করেন এটাই কি আমার সত্যিকারের বাপ? আমার মা কি সৎ চরিত্রা ছিল না আমার মা নোংরা ছিল, অন্য জায়গায় গিয়েছিল, না আমার বাপের সত্যিকারের বাপ? এ আমরা বিচার কোনোদিন করি না, এ আমরা কোনোদিন যাচাই করি না। খুব খেয়াল করে বোঝেন, তাহলে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এর এর উম্মত উম্মতিরা, আমরা মেনে নিয়েছি, কোনো দলিল খুঁজিনি, কোনো প্রমাণ খুঁজিনি, আমরা মেনে নিয়েছি। কেন মেনে নিয়েছি? এখানে আমরা জ্ঞান দিয়ে বিচার করিনি, এখানে আমরা আদব দিয়ে বিচার করেছি, এখানে আমরা মহাব্বত দিয়ে বিচার করেছি। আদব আর মহাব্বত দিয়ে বিচার করেছি বলে আমাদের বাপ মানতে কোনো অসুবিধা হয় না। ওই রকম ভাবে আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপারে আদব আর মহাব্বত দিয়ে যদি আমরা বিচার করে, আল্লাহ মুস্তাফার কথা মানতে আমাদের কোনো অসুবিধা হবে না। যেমন আমরা বাপের ব্যাপারে কোনো প্রশ্ন করি না, ওই রকম আমরা আখিরাতের ব্যাপারে, ইমানের ব্যাপারে কোনো প্রশ্ন করব না।
কথা ঠিক না ভুল বলে? কে কার আসল বাপ কে জানে? আরে বাবা, নিজেদের কথা হচ্ছে না, আল্লাহকে টানছ। মা জানে, কে জানে বলে? মাঝি জানে। আপনাদের আম্মা জানেরা জানে যে কে আসল বাপ। কথা ঠিক না ভুল বলে? কিন্তু জীবনে এই যে আমি বললাম বলে হয়তো কারো মনে সত্তর তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে একবার মনেও পড়ে নেই কথা। কথা ঠিক, আমি বললাম বলে মনে পড়লো, আমি আপনাদের মনে করালাম বলে মনে পড়লো, তাই তো এরকম ভাবে একটা কথা হয়। কিন্তু আমরা জীবনে যাচাই করিনি। জীবনে যাচাই করেছেন কেউ না? কেন? এখানে আমরা দলিল খুঁজিনি, এখানে আমরা মহাব্বত খুঁজেছি। সে যেমনই লোক হোক, সে কাফের হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, শিখ হোক, ইসাই হোক, ক্যাথলিক হোক, জৈন হোক, ইলুমিনাটি হোক, নাজ্জাসি হোক, যেই হোক না কেন, কোনোদিন সে আহলে কিতাব হোক কিংবা মুশরিক হোক, কোনোদিন এক প্রশ্ন তার মনে জাগে না। মাথায় ঢুকছে? কারণ এখানে আমরা মহাব্বত আর আদব দিয়ে বিচার করেছি, এখানে আমরা এলেম দিয়ে বিচার করি।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, ইমানের ব্যাপারে ইমানের ব্যাপারে যদি আমরা এলেম দিয়ে বিচার করি, প্রশ্ন জাগবে কি করে সম্ভব, চাঁদ কি করে দু টুকরো হলো? প্রশ্ন জাগবে লাঠি মারলে কি করে পাহাড়ের মতন পানি দাঁড়িয়ে যায়? প্রশ্ন জাগবে আগুনের ইশারায় কি করে সূর্য উপর দিকে চলে আসলো? প্রশ্ন জাগবে হাবিবুল্লাহ সশরীরে কি করে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা, সাত আসমান টপকে জান্নাত পার হয়ে সিদরাতুল মুনতাহার আগে লামাকা সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইন আও আদনার মাকামে কি করে রাসূলুল্লাহ গেল? এর উম্মত উম্মতিরা, এই প্রশ্ন তখনই জাগবে যখন ইলম দিয়ে বিচার করবে, আর যখন মহব্বত আর আদব দিয়ে বিচার করবে, এই প্রশ্ন দিলের মধ্যে কোনোদিন জাগবে না। আর যখন প্রশ্ন দিলের মধ্যে কোনোদিন জাগবে না, কখনো জাগবে না, তখন আপনি মাননেওয়ালা হয়ে যাবেন। আর যখনই মাননেওয়ালা হয়ে যাবে, আমার আল্লাহ তখনই তোমাকে ঈমানওয়ালা করে দেবে। আর পৃথিবীর সমস্ত উলামা হযরতকে জিজ্ঞাসা করে দেখো, কারা জান্নাতে যাবে আর কারা জাহান্নামে যাবে, সবাই এক কথাই বলেছে, যারা নামাজ পড়বে জান্নাতে যাবে, না না এটা বলে নে, রোজা রাখবে জান্নাতে যাবে, না এটা বলে নে, যাকাত দেবে জান্নাতে যাবে, না এটা বলে নে। সমস্ত উলামা হযরতের একমত, বেঈমান যাবে জাহান্নামে আর ঈমানওয়ালা বান্দা যাবে আল্লাহর জান্নাতে। কথা ঠিক না ভুল বলেন? মুসলমান বেঈমান যাবে কোথায়?
It's twenty-three forty-seven.
বেঈমান যেমনই হোক, সে নামাজি হোক, পরহেজগার হোক, যাবে কোথায়? দাড়িওয়ালা হোক, দাড়ি চাচা হোক, দশ হাজার মাদ্রাসা, বিশ হাজার মসজিদ করুক, যাই করুক, বেঈমান যাবে কোথায়? মাদার তেরেসা বেঈমান ছিল, যাবে কোথায়? তোমার গ্রামের ফকির ভ্যানওয়ালা কিচ্ছু করে নে, যদি ঈমানওয়ালা হয় আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বেঈমান সে যেমনই হোক, যতই ভালো ভালো কাজ করুক, যাবে কোথায়? জাহান্নাম। আর ঈমানওয়ালা সে যেমনই হোক, যতই খারাপ হোক, যাবে কোথায়? জান্নাত। মাথায় ঢুকছে? তাহলে ঈমানওয়ালা হতে গেলে আপনাদের কি হতে হবে? আপনাদের করে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এবার আমি আপনাদের বলে দিয়ে যাই, আল্লাহর কোরআন বলছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বে, গায়েবকে যারা বিশ্বাস করবে তারা হচ্ছে ঈমানওয়ালা। গায়েবটাকে বলে পাঁচ ইন্দ্রিয় দিয়ে যেটা ধরা যায় না, চোখ দিয়ে দেখা যায় না, কান দিয়ে শোনা যায় না, কান দিয়ে শোনা যায় না, জিভ দিয়ে তার স্বাদ গ্রহণ করা যায় না, নাক দিয়ে তার গন্ধ খুশবু পাওয়া যায় না, আর পাঁচ নম্বর ত্বক দিয়ে তার স্পর্শ বোঝা যায় না। এর নাম হচ্ছে গায়েব, এর নাম হচ্ছে গায়েব। খবর নিয়ে দেখতে যাও, ইমানের বিষয় যেগুলো আছে এর বেশিরভাগ বিষয়গুলো হচ্ছে গায়েব। জান্নাত আমরা দেখিনি গায়েব, জান্নাত গায়েব, পুলসিরাত গায়েব, মিজান গায়েব, দাঁড়িপাল্লা গায়েব, জাহান্নাম গায়েব, মালাইকা গায়েব, হুর গায়েব, গেলেমান গায়েব। এ মুসলমান, কিয়ামত গায়েব, মরার পরে জীবন গায়েব। জান্নাতে জান্নাতের ঘর বাড়ি গায়েব, জান্নাতের হাউজে কাউসার, জান্নাতের সারাবান তহুরা গায়েব, হাউজে কাউসার গায়েব, সব গায়েব, সব গায়েব। আল্লাহ ইমানের বাবে আল্লাহ গায়েব, ইমানের বাবে আল্লাহ গায়েব। কিন্তু আমরা সব মেনে নিয়েছে। কেন মেনে নিয়েছে? কারণ মানুষ দুটো জিনিসে মেনে নেয়। মানার যে যে মানে সে দুটো জিনিসে মানে, একটা চাইনা লেখি, একটা হচ্ছে চোখ দিয়ে দেখে মেনে নেওয়া, আর একটা হচ্ছে ইমান বিল গায়েব, গায়েবকে শুনে বিশ্বাস করে নেওয়া। একটা হচ্ছে বিশ্বাস দেখে হয় আর একটা শুনে হয়। বিশ্বাস মানুষ দু রকম ভাবে করে, তিন রকম নেই, দু রকম ভাবে বিশ্বাস করে। একটা দেখে বিশ্বাস করে, একটা শুনে বিশ্বাস করে। ইমানের বাপ দেখে বিশ্বাস নয়, সব তো গায়েবে। ইমানের বেশিরভাগ বিষয় আমরা শুনে বিশ্বাস করেছি, শুনে বিশ্বাস করেছে। কে শোনালো? হাবিবুল্লাহ শোনালো। কে শোনালো? হাবিবুল্লাহ শোনালো। তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, স্ট্রেট ডাইরেক্ট বলে দিয়ে যাই, যারা হাবিবুল্লাহর কথা মেনে নেবে আমার আল্লাহ তাকে ঈমান ওয়ালা করে দেবে।
It's twenty-three fifty.
যে হাবিবুল্লাহর কথা মেনে নেবে তাকে আল্লাহ ঈমান ওয়ালা করে দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আবার এসছি মানা। কালকে রাত্রিবেলায় আমি হাওয়ায় উড়ছিলাম, দুজন লোক, আপনি আর আপনি। আপনি খুব জ্ঞানী লোক আর আপনি আমার খুব ভক্ত লোক। আমি বলছি আপনার দুজনকে গল্প শোনাচ্ছি, শোনো। কাল রাত্রিবেলায় আমি হাওয়ায় উড়ছিলাম, উড়ে উড়ে আমেরিকায় চলে গেছে, ওখান থেকে রাশিয়া চলে গেছে, ওখান থেকে হ্যাঁ আবার ঘরে ফিরে চলে এসেছে। মানবেন? তুমি জ্ঞান দেখে বলো, মানবে? প্লেনে করে না, এমনি একাই উঠছিলাম, শুধু এমন এমন করছি, উড়ে উড়ে বেরিয়ে যাচ্ছে। মানবে? তুমি আমার লেগে পাগল, আমি যা আমি বলে জান দিয়ে দেবো, বলো কি করবে? মানবে? মাথায় ঢুকছে? এই বুঝতে পারলে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে গেলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহ, উদাহরণ তো মেলে না, কাফের হয়ে যেতে হবে। আপনারা সাধারণ মানুষ, যাতে আপনাদের মাথায় ঢুকে যায় এজন্য আমি উদাহরণ দিয়ে বলে দিয়ে গেলাম। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশে রজবের দিনের বেলায়, সাতাশে রজবের সকাল বেলায় হুজুর বলতে আরম্ভ করলেন।
শোনো শোনো, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে। কি আয়াত নাযিল করেছে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। হুজুর এই আয়াত বর্ণনা করতে আরম্ভ করলেন, ঘটনা রাসূলুল্লাহ নিজে বর্ণনা করে। শোনো শোনো, মানুষ জড়া হয়ে গেছে, মক্কা শরীফের মানুষ জড়া হয়ে গেছে, সব ধরনের মানুষ জড়া হয়ে গেছে। আবু জেহেলও জড়া হয়ে গেছে, উতবাও জড়া উতবা জড়া হয়ে গেছে, উতবা বিন রাবিয়া জড়া হয়ে গেছে, সাইবা বিন রাবিয়া জড়া হয়ে গেছে, কাফের কুফার কুরাইশরা জড়া হয়ে গেছে, এ মুসলমানের ছেলেরা সব জড়া হয়ে গেছে। আর হাবিবুল্লাহ বলতে আরম্ভ করেছে, রাতের কিছু আসরা বিআবদি লাইলাম, আমার আল্লাহ পাক রাতের কিছু অংশে খুব কম সময়ে যখন ফিরে চলে আসি তখনও দেখি যে জায়গায় উজু করে গিয়েছিলাম উজুর পানি তখনও গড়াচ্ছিল, যে যে জায়গায় বিছানায় শুয়েছিলাম সে বিছানায় শরীরের গরম তখনও ছিল, যে জিঞ্জির যে শেকল লাগিয়ে গিয়েছিলাম সেই শেকল তখনও লড়ছিল। এত কম সময়ের মধ্যে আমি এখান থেকে বাইতুল মুকাদ্দাস গেছে, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহায় গেছে, সিদরাতুল মুনতাহা থেকে আরো আগিয়ে চলে গেছে আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাকের দরবার থেকে আল্লাহর রহমতে আল্লাহর দিদার পেয়ে ওখান থেকে ফিরে আবার সকালবেলায় তোমার সামনে দাঁড়িয়ে আছে। এর উম্মত উম্মতিরা দু রকমের লোক শুনলো, একজন হাবিবুল্লাহকে হাবিবুল্লাহর মহব্বত করনেওয়ালা দিওয়ানারা শুনলো, আশিকরা শুনলো, আর একদল আর একদল হাবিবুল্লাহকে মানত না, জ্ঞান দিয়ে বিচার করত, জ্ঞান দিয়ে বিচার করত। বড় বড় সব গোত্রের সর্দারেরা শুনলো, আবু জেহেল শুনলো সরদার, উতবা শুনলো সরদার, সাইবা শুনলো সরদার, বড় বড় সব কুরাইশ বংশের লিডারেরা শুনলো। এর উম্মত উম্মতিরা শোনার সাথে সাথে তারা কি বলতে আরম্ভ করলো, হুজুরের সাথে গুস্তাখি করতে আরম্ভ করে দিল, ছোট বড় কথা বলতে আরম্ভ করে দিল। আবু জেহেল ছুটে ছুটে বলে, এই সুযোগ আবু বকরকে টেনে নিতে হবে, এই সুযোগ আবু বকরকে টেনে নিতে হবে। সুজা আমার আবু বকর হুজুরের কাছে চলে গেলেন। আবু বকর হুজুরের কাছে গিয়ে বলে, শুনেছো তোমার নবী কি বলছে? বলে কি বলছে? বলে তোমার নবী বলছে গত রাত্রিবেলায় বাইতুল মুকাদ্দাসে গিয়েছিল, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা, ওখান থেকে জাহান্নাম জান্নাত দেখে আল্লাহ দিদার করে ফিরে এসেছে। বলে কি বলছে কথা? বলে হ্যাঁ এই কথাই বলেছে। বলে তাড়াতাড়ি আমার সঙ্গে চলো। আবু বকর সিদ্দিক বলে তাড়াতাড়ি চলো। রাস্তায় আসছে, আস্তে আস্তে, আর আবু জেহেলের মুখের কথা বারবার শুনছে, বারবার শুনছে। আবু জেহেল তো হুজুরের কাছ থেকে দূরে করতে চাইছে। আবু জেহেলের এত পিড়াপিড়ি দেখে, আবু জেহেলের এত জোর দেখে, আবু জেহেলের এত এত কনফিডেন্স দেখে সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক বলছে, হ্যাঁ হ্যাঁ, তোমার মুখের কথা শুনে মনে হচ্ছে যেন রাসূলুল্লাহ বলেছে। শোনো শোনো, আমার নবী যদি এটা বলে দেয় আমার নবীর কাছে যাওয়া লাগবে না, এখানেই আমি মেনে নিলাম হাবিবুল্লাহ মেরাজ হয়েছে।
It's twenty-three fifty-five.
বুঝলেন? বলে আমার রাসূলুল্লাহ। আবু জেহেল এত কনফিডেন্স থেকে বলছে, এত জোর দিয়ে বলছে, বলে ঠিক আছে তোর কথা শুনে মেনে। তখন তখন আবু জেহেল অবাক যে তুই এখনো তো যে পৌঁছালি, তুমি তো এখনো যে পৌঁছালে না, আমার কথা শুনে। বলে হ্যাঁ শোন, তুই আমাকে মেরাজের কথা বলছিস, এর থেকেও বড় কথা আমি মেনে নি। বলে কি এর থেকেও বড় কথা কি? বলে এর থেকেও বড় কথা আমি আল্লাহ না দেখে আল্লাহ বিশ্বাস করে নিয়েছি। আল্লাহ আছে, আল্লাহ না দেখে যখন আমি নবীর কথায় আল্লাহ মেনে নিয়েছি আর কেউ আটকাতে পারবে না। এবার নবীর কথায় সব মেনে নেব। হুজুরের কাছে এলেন, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা। বলে হ্যাঁ হ্যাঁ এটাই হয়েছে। বলে যে ইয়া রাসূলুল্লাহ আমি মেনে নিলাম। সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি হক বলেছেন, সত্য বলেছেন। আবু বকর সিদ্দিকের এখানে আবু বকর সিদ্দিক, আবু বকর হুজুর মেনেও নিয়েছে, জিবরাইল এসে হাজির হয়ে গেছে। বলে আল্লাহ বলে পাঠিয়েছে, গোটা পৃথিবীর মানুষের কাছে খবর পৌঁছে দেন। আবু বকর শুধু আবু বকর নয়, আজকে থেকে আবু বকরের নামের সাথে কিয়ামত পর্যন্ত সিদ্দিক ব্যবহার হবে, কারণ আবু বকর সত্যবাদী, হক কথা বলেছে। একবার জোরে বলেন। এই শুনছেন? বুঝলেন? তাহলে এই যে মানাটা, আবার উদাহরণ দিচ্ছি, দুজনকে বললাম আমেরিকা, জার্মান, রাশিয়া হয়ে ঘুরে এসেছি। জুনায়েদের সঙ্গে একটা মহাব্বত আসেন, যদি আমার লেগে অন্ধ ভক্ত হয়, কাকি ভক্ত বলে? বলে না হুজুরদের যেটা অন্ধ ভক্ত, যত বুঝা বুঝবে না, আসে না এরকম? হ্যাঁ, সাহাবারা রাসূলুল্লাহর অন্ধ ভক্ত। আর অন্ধ ভক্ত না হতে গেলে আপনি জীবনে মাকাম হাসিল করতে পারবেন না। তুমি কি মনে করেছো ইসলাম শুরুই হয়েছে, প্রথমে অন্ধ হয়ে যাও তারপরে তুমি মানতে পারবে। জ্ঞান দিয়ে মাথা মারতে গেলে জীবনে মোমেন হতে, জেনে রেখে দেবেন, যদি জ্ঞান দিয়েই ইসলাম প্রচার হতো তাহলে নবীকে আরবে আল্লাহ পাঠাতো না, নবীকে আল্লাহ পাঠাতো, নবীকে আল্লাহ পাঠাতো রোমে। কোথায় পাঠাতো বলে? তখন রোম তো জ্ঞানের শহর ছিল, রোমে পাঠাতো। আর হুজুরকে পাঠালেন কোথায়? আরবে। আইয়ামে জাহিলিয়াতের যুগ, অজ্ঞতার যুগ, অজ্ঞ মূর্খর যুগ। এত মূর্খ ছিল নিজের মেয়েকে পুঁতে দিত, এত মূর্খ ছিল নিজের মাকে বিক্রি করত, এত মূর্খ ছিল দশ লাখ আবাদির মধ্যে মাত্র পনেরো জন লিখে সই, শুধু নামটা লিখতে পারতো পনেরো জন দশ লাখ লোকের মধ্যে।
মাথায় ঢুকছে? তাহলে যদি জ্ঞান দিয়েই বড় কাজ হতো, বড় আলেম হলে যদি বড় কাজ হতো, বড় জ্ঞানী হলে যদি বড় কাজ, হুজুরকে মূর্খদের মাঝখানে, অজ্ঞদের মাঝখানে, অন্ধকারে রাসূলুল্লাহকে পাঠিয়েছে, হুজুরের নূর ছড়িয়েছে, অন্ধকার দিলকে আমার আল্লাহ আবু বকর সিদ্দিক করেছে, ওমরে ফারুক করেছে, উসমান গনি করেছে, মাওলা আলী করে দিয়েছে। কথা ঠিক না ভুল বলেন? বেলাল হাবশি করে দিয়েছে, হ্যাঁ, খুবাইব বিন আদি বানিয়ে দিয়েছে, হযরতে হযরতে সাঈদ আল জুমহারি করে দিয়েছে, মুসলমান সাহাল বিন সাদ সাইদি করে দিয়েছে, মুসলমান আস-সাইফুন মিন সুয়ুফিল্লাহ খালিদ বিন ওয়ালিদ হয়ে গেছে। তাই তো নাকি? আজ গোটা পৃথিবী তাদেরই দিওয়ানা, গোটা পৃথিবী তাদের পাগল একবার জোরে বলে। মাথায় ঢুকছে? তো আমি যদি বলি উরফে আমে, উরফে আমে যদি আমি বলি যে শোনো এই ঘটনা, আমি কালকে আমেরিকায় ঘুরছিলাম, মানবে না। উদাহরণ তো মেলে না, একটু একটু ইমাজিন করেন, একটু ভাবেন। হঠাৎ সকালবেলা উঠে বললো আজব, মানুষ তো শুনে অবাক হয়ে গেছে। জেনে রেখে দেবেন, ইসলামের সবচেয়ে বেশি খারিজি হয়েছে দু সময়, সবচেয়ে বেশি ইসলাম থেকে বেরিয়ে গেছে দুই সময়। কয় সময় বলেন? এক নম্বর হচ্ছে মেরাজের পরে সকালবেলায় সবচেয়ে বেশি ইসলাম ছেড়ে দিয়েছে লোক, সবাই মানতে ছেড়ে দিয়েছে। আর দ্বিতীয় নম্বর, যখন কেবলা মসজিদে কেবলাতাইনে হাবিবুল্লাহ নামাজ পড়তে পড়তে ঘুরে বললেন আজকে থেকে কাবা কেবলা হয়ে গেল, ওই দিনে সবচেয়ে বেশি মুনকির হয়ে গেছে, নবুয়াতের মুনকির হয়ে গেছে, ইসলাম থেকে মুনকিরিন হয়ে গেছে। মাথায় ঢুকছে? বুঝলে?